হ্যালো গাইস, তো সবাইকে মর্নিং না গুড মর্নিং। তো চলে এসেছি আজকে মহালয়ার দিন ঘুরতে, কি জায়গা, নৌকাঘাটিতে। ঠিক আছে, নৌকাঘাটিতে এসেছি। পিছনে দেখো, ওই দেখো কাশ বাগান, আর ওই অনেকে ফটো টটো তুলতে ব্যস্ত, প্রচন্ড রোদ্রু উঠছে মাথার উপরে। যাই হোক, তো এখন আমরা নৌকা দিয়ে পার হয়ে নৌকাঘাটির ওই পাশটাতে যাব। কি বলে, কাশবাগানে যাব, ফুল সরি মানে কাশ ফুল দিব প্লাস ফটো তুলবো, আরো ভিডিও করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কোথায় কোথায় কে কে ঘুরতে গেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো আসো। আমার ব্যাক প্রিন্টটা দেখো কি সুন্দর, দেখেছো? হ্যাঁ
ওর কাছে তাহলে তোর
তুই আমাকে এইটা কেন ধরায় দিছিস, আমি তো এইটাই বুঝতে পারছি না। আমরাও যাবো, আমরাও যাবো এদিকে নৌকাটা, চল চল ওই পাশেই যাবো।
হ্যাঁ রে, এটা জর্ডন পড়েছে। কি আর করবে? জর্ডন টেস্টিং হবে জলের মধ্যে, ওয়াটার টেস্টিং হবে আর কি। খুলিস না, খুলিস না, কত ওয়াটার রেসিস্ট্যান্ট।
দেখতে লাগবে নামার জন্য।
বাগান ডুবে গেলে তুই আর আমি রিস্ক নিবো না।
তারপরে
তোমরা একটু সাইড দিলে আমরা নামবো, হয় এদিকে যাও নয় ওইদিকে যাও, কোনো একটা করো। আমি যাবো নাকি?
ভিজে গেছে গাও। এমন আমি পাগল পাগল বকলে নিয়ে আমি যে থাকি ভগবানই জানে। এই সবে মাত্র শুরু করলাম একটা। তো এই যে একটা পাইছি সুন্দর, এই দেখো আমার মধ্যে সুন্দর লাগছে। এই সব থেকে বাজে জিনিস পেয়েছি, টুকুস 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 টুকুস। এইগুলো শয়তানি এক্সপার্ট। এসো, এখানে হচ্ছে কাশ বাগানের দুনিয়াতে চলে এসেছি। কাশ বাগান, হ্যাঁ এত সুন্দর, আহা হ্যাঁ লাগতেছে। তো বন্ধুগণ, সত্যি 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 করে বলতেছি, নেক্সটের মহালয়াতে তোমরা ডিমা টিমা বাদ দাও, প্রত্যেকবার ডিমাতে যাও। হ্যাঁ ডিমা অবশ্যই সুন্দর, সেটা অবশ্যই বলবো, কারণ হচ্ছে আলিপুরবাসীর ওইটা একটা প্রিয় জায়গা ডিমা, সবসময়ই যাও। বাট আমি বলবো ডিমা বাদ দিয়েও একটা খুব সুন্দর জায়গা আছে নৌকাঘাটি, তোমাদের বাড়ির খুবই সামনে। অ্যাড্রেসটা সম্ভবত এটা হচ্ছে বাইরাগুড়ির সাইড হবে, ঠিক আছে। মানে কাশ বাগানে, কাশ বাগান যেটার এখন দুর্গাপূজার মেন জিনিস কি, কাশফুল, তাই তো? তো দেখো এই যে পুরাটা দেখো, পুরাটা এইদিকে দেখো কাশ বাগানটা দেখো, জাস্ট খালি কাশ বাগানটা, মানে এত সুন্দর কাশ বাগানটা, ভিউটা, যেখানে তোমরা এত সুন্দর সুন্দর ফটো ভিডিও তুলতে পারবা না বলার মতো না। তাই সবাইকে বলবো নেক্সটে অবশ্যই অবশ্যই নৌকাঘাটি এসো ঘুরতে। তো চলো আসো আমার সাথে নৌকাঘাটি।
এই জায়গা আমার তো কি মজা লাগছে, আমি তো আমার এত মজা লাগছে আমি বলে বোঝাতে পারবো না। ও পাগলা পাগলি সব আসছে এখানে বইতে পিছন দিয়ে। আরো আরো সুন্দর ঘাট আছে একটা, আসো মানে একটা নৌকা ঘাট থেকে পার হয়েছি নৌকা দিয়ে, ঠিক আছে? এখন আর একটা জায়গায় যাচ্ছি সুন্দর ঘাটে, তো চলো আসো। তো আর জীবনে সহ্য হয় না মা গো মা, এগুলো যদি লাগে না দাঁত কিন্তু কাইটটা শেষ হয়ে যাবে। আরো আরো আছে। হ্যাঁ হ্যাঁ এই যে আমার দাঁতগুলো দেখছো কত শক্ত।
দেখেন দেখেন কাশবাগান ঘুরতে আইছে, আবার আবার দেখেন। আচ্ছা।
কই কাকু দুইটাকে উঠায় দাও না বলে কি লোকজন পাবলিক রে ভাই, এইরকম বাগানে গাছে কাশফুল হয়, আমার পিছনে কাশফুল হয়েছে দেখো, গাছের কালারের প্যান্টও পরে আসছি ভাই, ঝাঁকাস ঝাঁকাস একদম পুরা কাশ বাগানের কাশেশ্বরী বলে কথা আমি। ও খুব সুন্দর জায়গাটা, যাই হোক ভালো লাগলো ঘুরে ফিরে। ও বন্ধুরা ঘোরাঘুরি আমার কমপ্লিট। এই দেখো কাশ বাগান, আমি এত সুন্দর কাশ বাগান কোনোদিনও দেখিনি, এত বড় কাশ বাগান নৌকাঘাটিতে খুবই সুন্দর, প্রথমবার এত বড়। তো আমাদের ঘোরা কমপ্লিট, ফটো তোলা কমপ্লিট, রিলস কমপ্লিট, এখন আমরা বাড়ি যাবো। তো নৌকাতে চলেই যাবো, তো চলো যাই নৌকাতে চলে, তারপর আবার দেখা হচ্ছে। লাইন দিতে হবে নে, শুরু করে এখান থেকে।
দাঁড়া দাঁড়া, আমরা সবগুলো বেশি জায়গা থাকে না।
বুঝছিস বুঝছিস?
না না যাচ্ছি না, আমি এখানে দাঁড়াইছি মজা দিচ্ছি।
হ্যাঁ স্টার্টিং স্টার্টিং। ওই যে নৌকা, আর এখানে লম্বা লাইন দিয়ে এখন দাঁড়ায় আছি। তো বন্ধুরা নদীর মাঝখানে দাঁড়ায় আছে, দেখতেই পাচ্ছ চারিদিকে জল জল জল, আর নৌকা ওই মাথায় দাঁড়ায় আছে, কোন দিকে খুঁজেও পাওয়া যাচ্ছে না। যাই হোক নৌকাটা হচ্ছে কোন দিকে জানো, ওই যেটা নৌকা। তো এখন হচ্ছে নৌকা আসবে, অলরেডি অনেক লোক ওয়েট করতেছে এখানে নৌকাতে ওঠার জন্য, এই দেখতেই পাচ্ছ। তো নৌকা আসবে, তারপরে নৌকাতে করে এখন বাড়ি যাবো। জলের মধ্যে দাঁড়িয়ে আছি দেখো, আই লাও নদী জল
জল কাদা ভাঙ্গে তারপরে যায় নৌকাতে উঠতে হচ্ছে। কি অবস্থা দেখো, ভিজে টিজে শেষ হয়ে গেছি আমি অর্ধেক।
পুরা ভিজে টিজে ভিডিও শুট করছে আমাদের আজকে দুর্গা। দেখো কত সুন্দর লুকটা হয়েছে, সুন্দর করে। এই দেখো আর ফটো ভিডিও পোস্ট করার জন্য কত কষ্ট করতে হয়। হাই করে দাও। হুম।
তো বন্ধুরা ফাইনালি মহালয়ার দিনটা খুব সুন্দরভাবে কাটলো, সকালটা মুহূর্তটা দারুণ ছিল। তোমাদের জায়গাটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর subscribe করে আমার পাশে থেকো। টাটা।